আজকে সেই শুরুর দিকে যাদেরকে আমার বয়সী পেয়েছিলাম, এখানে আনসারউদ্দিন রফিক ভাই রয়েছেন, রেজা ভাই রয়েছেন, ফরকুন ভাইরা তো আমাদের সিনিয়রই রয়েছিলেন। তা আমি শ্রদ্ধাভরে স্মরণ করি কাজী বাহাউদ্দিন আহমেদকে, যার হাত ধরেই এই বৃহত্তর বাকেরগঞ্জ পটুয়াখালী সমিতিতে কাজ শুরু করেছিলাম। আজকে এমন একটি সময় আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠান, আমি প্রথমেই বলতে চাই, তখন আমাদের টকবগে রক্ত ছিল। আপনারা জানেন যে বরিশাল বিভাগ পরিণত করার জন্য এই প্রেস ক্লাবে বরিশাল বিভাগ বাকেরগঞ্জ পটুয়াখালী সমিতির অনেক আন্দোলন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু গঠিত হয়েছিল, স্থাপিত হয়েছিল, আন্দোলন হয়েছিল। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের আন্দোলন সহ বহু আন্দোলন এই বৃহত্তর বাকেরগঞ্জ পটুয়াখালী সমিতি, পরবর্তীতে বরিশাল বিভাগ সমিতি এবং পর্যায়ক্রমে আরও বিভিন্ন যে 6টি জেলার যে জেলা সমিতি রয়েছেন, থানা সমিতির মাধ্যমে আমরা এই আন্দোলনের মাধ্যমে এই জিনিসগুলি আমরা অর্জন করতে পেরেছিলাম। আজকে আমি বলতে চাই যে বরিশালের এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন সবাই অত্যন্ত সুধীজন এবং আমার অত্যন্ত ঘনিষ্ঠ প্রিয়জন, সবাইকে নিয়ে আমরা চাই যে আমাদের যে এখন প্রধানতম যে কাজটি আমাদের প্রয়োজন, ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত যে 6 লেনের যে রাস্তাটি, এটা এত দরকার, কারণ আমরা যারা বরিশালে প্রচুর ট্রাভেল করি প্রতিদিনই, বলতে গেলে প্রতি বৃহস্পতিবারই বরিশালের সাথে আসা যাওয়া আছে, যোগাযোগ রয়েছে। সে কারণে দেখি যে পথে ঘাটে যেভাবে দুর্ঘটনা ঘটিত হচ্ছে, এটা আমি বলবো আমাদের বরিশাল বিভাগবাসীর এটা যেন একটা প্রাণের দাবি, এবং এই দাবি যত দ্রুত সম্ভব যদি এটা আমরা শেষ অর্জন করতে পারি, তাহলে বরিশালের মানুষই কিন্তু দুর্ঘটনায় পতিত হচ্ছে প্রতি।